কাতলা মাছ আর রুই মাছের মধ্যে দ্বন্দ্ব কিন্তু সর্বত্রই হয়ে থাকে। কেউ কিন্তু কাতলার প্রেমী, কেউ কিন্তু রুইয়ের প্রেমী। আমাদের বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা কাতলা মাছই খেয়ে থাকি, কারণ আমি, মা, দিদি আমরা তিনজনেই স্পেশালি কাতলা মাছটা খেতে খুব ভালোবাসি। আর যদি এরকম কষা কষা কাতলা মাছের ঘরোয়া কালিয়া হওয়া যায় তাহলে তার কোনো কথাই হয় না। তাই নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপস কিচেনে। আজকে চলে এসেছি ঘরোয়া পদ্ধতিতে কাতলা মাছের কালিয়া দেখানোর জন্য। আসলে সেদিনকার আমাদের বাড়িতে কেউই ছিল না, তো আমি আর মাই শুধু ছিলাম। তো মা বললো, তাহলে যখন কাতলা মাছ আছে তোরা আমার জন্য একটু কাতলা মাছের কালিয়া করে নি এবং আমাদের সমস্ত দর্শকদের একটু দেখিয়ে দিই যে ঘরোয়া পদ্ধতিতে ঝটপট কী করে এটা করে নেওয়া যায়। তো প্রথমে কাতলা মাছটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে একটা কড়াইতে একটু তেল দিয়ে নিতে হবে এবং তেলটা গরম হলে তার মধ্যে একে একে সেই মাছগুলোকে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা জিনিস মাছ ভাজার সময় অবশ্যই মনে রাখবেন, মাছ ভাজার সময় কোনো তাড়াহুড়ো করবেন না। আস্তে আস্তে সময় নিয়ে মাছটা ভাজলে মাছটা ভালো ভাজাও হবে এবং মাছটা ভাজার সময় ভেঙেও যাবে না। এবং মাছটা উল্টানোর সময় খুবই সাবধান হয়ে থাকতে হবে, যাতে এক পিঠ যখন ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে অন্য পিঠ যেন সেইভাবেই আবার উল্টে গিয়ে আপনি আস্তে আস্তে আবার সেই পিঠটাও আস্তে আস্তে লাল লাল করে ভেজে নিতে পারেন। দেখুন, মাছটাকে আমরা এরকম পর্যায়ে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আমাদের বাড়িতে একটু মাছটা একটু কড়া ভাজাই ভালোবাসে, বা সবসময় যে বিশাল হার্ড কড়া ভাজে তা না, কারণ বিশাল যদি আপনারা কড়া হার্ড ভাজেন তাহলে মাছটা শক্ত হয়ে যায়। এরপরে মাছগুলোকে তুলে নিয়ে সে মাছ ভাজার তেলে আমরা কিছু জিরে ফোড়ন দিয়ে নিয়েছিলাম এবং তার সাথে আমরা 4 টুকরো আলু ভেজে নিয়েছিলাম। আমরা আবার এই কাতলা মাছের কালিয়াটায় আলু একটুখানি না হলে ঠিক ভালো লাগে না, এক পিসই হোক কিন্তু একটু আলু যেন মুখে পড়ে। তো আমরা এই কাতলা মাছের কালিয়াটায় আলু ইউজ করেছি। যদি আপনারা মনে করেন আলু খেতে ভালোবাসেন না তো আপনারা আলুটাকে স্কিপও করতে পারেন, কিন্তু বিশ্বাস করুন যদি মাছের ঝোলে এক টুকরো আলু না পড়ে না, দুপুরবেলাটা ঠিক জমে না। তো এরপরে আলুটাকে হালকা করে ভাজা হয়ে গেলে তার মধ্যে যে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলোকে আপনাকে দিয়ে নিতে হবে এবং উল্টে পাল্টে ভালো করে পেঁয়াজগুলোকে নেড়ে নিতে হবে এবং ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু আগেই আপনাকে দিতে হবে এবং পেঁয়াজটা একটু হালকা লাল লালও ভেজে নিয়ে পরবর্তী যে মশলাগুলো আছে সেগুলো আপনাকে তারপর একে একে অ্যাড করতে হবে। আমাদের এখানে কাতলা মাছের কালিয়াতে আমরা দই বা অন্য কিছু ইউজ করিনি, পুরোটাই ঘরোয়া পদ্ধতিতেই করেছি। দেখুন, পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনারা একটু রসুন থেতো করে দিতে পারেন বা রসুন বাটাও দিতে পারেন। আমরা সাধারণত এটাতে একদম ঘরোয়া পদ্ধতিতে চটপট করতে চেয়েছিলাম বলে রসুন থেতো করে দিয়েছিলাম এবং 1 চামচ মতো আদা বাটা দিয়ে নিয়েছিলাম। আদা বাটা দিয়ে এবং রসুন দিয়ে আপনাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা আছে সে গন্ধটা পুরোপুরি চলে যায়। এবং গন্ধটা পুরোপুরি যখনই চলে যাবে তখন তার মধ্যে আপনাকে পরিমাণ মতো নুন অ্যাড করে নিতে হবে। নুনটা অ্যাড করার সময় মনে রাখবেন, মাছ ভাজার সময় অবশ্যই নুনটা দিয়েছিলেন, তো সেটা ব্যালেন্স করে নুনটা অ্যাড করবেন। এবং নুনটা অ্যাড করার পরে আপনাকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। হলুদ এবং নুন ভালো করে অ্যাড করে দেওয়ার পর আবার এটাকে ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এবং আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিতে পারেন, এবং কেউ যদি মনে করেন যে আমরা কাঁচা লঙ্কার জায়গায় গুঁড়ো লঙ্কা খাবো, যেমন আমরা সেখানকার গুঁড়ো লঙ্কার ইউজ করেছিলাম, তো আপনারা সেটাও দিতে পারেন। এবং রঙের জন্য আপনারা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই কাতলা মাছের কালিয়ায় দিলে এত সুন্দর একটা টেক্সচার আর কালার আসে যে দেখেই যেন মনে হয় যেন জাস্ট এক্ষুনি খেয়ে নিই। তো দেখুন, ভালো করে সমস্ত মশলা কষে গেলে আপনাকে যে কেটে রাখা টমেটো কুচিগুলো ছিল সেগুলো আপনার এর মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে আপনাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মনে রাখবেন, যত সময় নিয়ে ধৈর্য নিয়ে আপনারা মশলাটাকে কষাবেন ততটা সুন্দরভাবে মশলাটা কষবে, এবং যত সুন্দর মশলা কষবে তত সুন্দর কিন্তু সবজির টেস্টটা হবে। দেখুন, এভাবে ঢেকে আমরা মশলাটাকে পুরো কষিয়ে নিয়েছি, টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে মেখে গেছে। তখন আমরা একটা সাইডে একটু গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা সেই মশলার মধ্যে বা আলুর মধ্যে আমরা অ্যাড করে দিয়েছি। দেখুন, এরকম একটা ঝোল আমরা রেখেছি। কাতলা মাছের কালিয়া কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, কিন্তু একটু ঝোল রাখতে হবে যাতে আলুগুলো মাছগুলো আর একটু হালকা বয়েল হয়, একটু স্টিম হতে পারে তার মধ্যে। তারপরে আস্তে আস্তে আপনারা ঝোলটা টানিয়ে নেবেন, কিন্তু এতও বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না যাতে এটা অনেকটা জল হয়ে যায় এবং টানালেও সেই টেস্টটা যেন ভালো না থাকে। এইভাবে মাছগুলো ঝোল ফুটে গেলে আপনাকে মাছগুলো দেওয়ার পরে ঢেকে ঢেকে লো হিটে আপনাকে এটা আস্তে আস্তে কুক করতে হবে। দেখুন, অলমোস্ট আমাদের এই রান্নাটা কমপ্লিট। এই রান্নাটা করতে বেশিক্ষণ টাইমও লাগে না। আমরা এরকম একটা পর্যায়ে ঝোল রেখেছিলাম, তো আপনারা চাইলে আরও টানিয়ে নিতে পারেন, আপনারা চাইলে এরকম পর্যায়ে ঝোল রাখতে পারেন। তো যাদের বাড়িতে যেমন যে ঝোল খেতে ভালোবাসে সেই রকম আপনারা এটা খেতে পারেন। এরপরে আমরা এর মধ্যে সমস্ত যখন রেডি হয়ে গেছে, উপর দিয়ে জাস্ট একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। এই গরম মশলা গুঁড়োটাও আমাদের বাড়িতে করা। যদি মনে করেন যে গরম মশলা গুঁড়ো রেসিপিটা দেখতে চাইছেন, অবশ্যই কমেন্ট করবেন, সেই টিপসগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করবো। দেখুন, গরম মশলা দেওয়ার পরে অলমোস্ট আমাদের এটা রেডি, হালকা তেলও ছেড়ে দিয়েছে। এরকম পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নিয়েছিলাম। এত সুন্দর একটা টেক্সচার আর এত সুন্দর একটা স্মেল হয়েছিল বন্ধুরা, কি বলবো। দেখুন কতটা সুন্দর লোভনীয় লাগছে। এরকম যদি একটা লোভনীয় রান্না যদি দুপুরবেলা পাতে থাকে তাহলে আর কি কিছু লাগে? একদমই লাগে না। আমাদের বাড়িতে এই কাতলা মাছের কালিয়াটা সবারই ভীষণ প্রিয়। আপনাদের বাড়িতে কার কার এই কাতলা মাছের রেসিপিটা প্রিয় অবশ্যই বলবেন। এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কী কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই বলবেন কমেন্ট করে, তাহলে সেই রেসিপিগুলো আমরা দেখানোর চেষ্টা করব। অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এর মধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, গরমের থেকে অনেকটা রেহাই। তো আপনারা যে যেমন ইচ্ছা রান্না এখন আপনারা খান এবং অবশ্যই ঘরোয়া রান্না খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।